ও হো হো হা হা ला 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 ला, मैं निकला तो गट लेके, मैं निकला तो गट लेके, तो रस्ते प्यार भी सड़क में एक मुंह आया, मैं के दिल छोड़ आया, एक मोड़ आया, मैं के दिल छोड़ आया। रब जाने कब तुझसे, रब जाने कब तुझसे एक मोड़ आया, मैं के दिल छोड़ आया, एक मोड़ आया, मैं के दिल छोड़ आया। আজ বাদে কাল লক্ষ্মী পূজা, যে যার মতো সেতার ঘুরছে, যেন কারোর কোনো দায়িত্বই নেই। যে যার মতো সেতার চলে যাচ্ছে, কিছু বললেই তেরকি মারছে।
তোদের কাছে হাত জোড়ো করেছি, পুজো এবছর বন্ধ রাখ।
ওই পুজো বন্ধ হবে কেন?
পুজো বন্ধ রাখ কেন?
হ্যাঁ
আজ বাদে কাল লক্ষ্মী পুজো, মেয়েরা বাপের বাড়ি আসে, একটু আনন্দ ফুর্তি করে, তাদের সঙ্গে আমরা একটু কুতু কুতি করি।
হুম মানে আনন্দ ফুর্তি, আনন্দ ফুর্তি।
যার বাড়ি চাঁদার জন্য যাচ্ছি ঝাঁটানে দাবড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। এ কে কে আর কে কি বলছে?
লক্ষ্মী বৌদি, শকুন্তলা বৌদি বলে আগের বছর চাঁদা দিলাম, আর একদিন অনুষ্ঠান করে টাকাগুলো কি করি সব খেয়েছি।
এই যদি বৃষ্টি হয় তা আমরা কি করব?
সেটা কি তারা বুঝতেছে?
আর কে কি বলছে?
নুজ্জান, হ্যাঁ বলতে বলে আমাদের জলসায় তোরা চাঁদা দিস, তোদের অনুষ্ঠানে আমরা চাঁদা দিই, আর টাকাগুলো আগের বছর কি করে সব গিলিছি।
নুরজান বেবি কি বলছে? হ্যাঁ এই কথা বলছে, আর কিছু বলছে না?
হ্যাঁ হ্যাঁ বলেছে নারী পুরুষ সমান অধিকার।
এ এরকম বলেছে?
হ্যাঁ হ্যাঁ চলো যাই, চল।
চল এক্ষুনি যাবো, এক্ষুনি যাবো। কে কই ফেলতে?
ও আল্লাহ কি আছে উনকার কোথায় যাচ্ছে হুদরি মিকার কি আছে মানি?
ও নুরজান বি, তুই না বলছে চাঁদা দেবে না?
হ্যাঁ ও আল্লাহ কখন বলেছে রে চাঁদা দেবনি?
এই এই তুই বলতেছে।
এই হুদমো তোর কাছে আমি বলেছি চাঁদা দেবনি?
তা তুমি কি বলেছো?
এই আমার তো এই ছোট্ট গ্রাম তো, আমরা হিন্দু মুসলমান পেট থেকে একতা হয়ে বাস করি, এক পুকুরে গোসল করতেছি, এক কলের পানি খাচ্ছি, আঙ্গার জলসা তোরা চাঁদা দিস, তোকার পূজা আমরা তো চাঁদা দিচ্ছি তো।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা গত বছর আঙ্গার বাগুলে গেলি বললি ভাবি পাঁচশো এক টাকা চাঁদা দিতে হবা, দিলাম, বললি পাঁচ দিন অনুষ্ঠান হয়েছে, একদিন হয়ে পানি হলো, টাকা গুলো না কি করিস মদ খেলিছি।
বেচলে। হ্যাঁ একদম মর খার কথা বলবে না।
তবে হ্যাঁ হ্যাঁ
আমরা বাঙালির ছেলে, আমরা জোর গলায় বলতে পারি আমরা বাংলা খাই
না না চুল্লু চুল্লু, হ্যাঁ বাংলা বাংলা।
না, বাংলা বাংলা বাংলা।
বাংলা খায় গু খেতে পারি না, আঙ্গার বাগুলে একদম যাবে না বলে দিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ
ও নুরজান, টাকা আছে তো ভাইজানের কাছে?
কোথাও আছে? ও আল্লাহ ভাইজান কোথায় বিদেশে হয়েছে, তার কাছে টাকা দিচ্ছি, সে সব প্লেন ভাড়া করেছে, দেখে যা।
না, ভাইজান বলেছে, বলে তোরা অনুষ্ঠান চালিয়ে যা, আমি তোদের কাছে ঠিক সময় পৌঁছে যাব।
হ্যাঁ এই আমি তো এই গ্রামের মেয়েরা তো সারা বছর তো আঙ্গার মনি আর মনির আবার মানুষ করতে করতে সময় কেটে যাচ্ছে, আমরা তো কোথায় বেরোতে পারি না।
হ্যাঁ
তা গ্রামের সব বছর পুজো করতেছি, সব বছর খেলা পাততেছি, তা ছাবালরা তার খেলা পাতি, মেঘা তার একটা খেলা পাতা যায় না?
এই বছর পাতবো।
কি খেলা?
ওই তো নেতাজি গলায় মাল্যদান আর মহিলাদের ডাঙার আবার হাই ধরাধরি।
হ্যাঁ
না না, আর একটা খেলা পেতেছি, ওই শঙ্কর ধ্বনি আর উলুধ্বনি।
কি তুই তোর মাগি না পু করকে যাও, আমি তো পাগলা একদম যাবি না।
ও নুরজাহান বিবি, এই শোনো, তুমি নাকি বলেছো
রাগারাগি করতো কেন?
কি?
নারী পুরুষ সমান অধিকার?
এ তা মেয়েরা এখন কোন কাজে পিছু হচ্ছে রে?
কেন?
মেয়েরা এখন যুদ্ধ করতে যাচ্ছে, মেয়েরা যুদ্ধ বিমান চালাচ্ছে, এরোপ্লেন চালাচ্ছে, চাকরি বাকরি সব করতেছে। এই সমাজে কত মেয়ে হচ্ছে ভাতারের গার কোথায় না কোথায় টিপে ধরে মেরে ফেলে দিচ্ছে। মেয়েরা এখন কোন কাজে পিছু হচ্ছে রে?
হ্যাঁ তাহলে বলি শোনো, আমাদের ক্লাবে থেকে একটা টিম আর তোমাদের একটা টিম, নারী বনাম পুরুষ কবাডি কবাডি খেলা হবে।
বল। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, এ হাত পা ভাঙবো বললে গেছে।
তুই চুপ করবি একদম।
এই এর মাথা গরম হয়ে গেছে, এর মাথা পানি দে। আর মদ্যকার সঙ্গে কবাডি খেলা করবো না।
হ্যাঁ তুই পারবে না সে কথা বলো না।
এ তুই পারবি কার বলতেছি?
তোমার
আমি তখন ফরে পড়ি, আর স্কুল থেকে কত জায়গায় খেলতে নিয়ে গেছে, আব্বার সঙ্গে জেতা জেতা গেছি, সব ফার্স্ট পাইলে বাগলে ঘুরেছি।
হ্যাঁ তাহলে বলি শোনো, তাহলে ওই কথা থাকলো, যা টিম রেডি করো, কালকের খেলা হবে।
হ্যাঁ তাহলে খেলবো, খেলবো। আর টিম রেডি করতিস, কালকে খেলা হবে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তোর সঙ্গে খেলতে পারতো। আর রেডি হয়ে আসতেছি, তোর মদ্যকার ডিম পাড়াবো।
কি বলে কি বলে?
আচ্ছা তুই তো বললি পুজোর দুদিন আগে ভাইজান এসে পৌঁছাবে, তার কোনো দায়িত্ব জ্ঞান আছে?
হ্যাঁ হ্যাঁ
এ তারা আসা পাত্তা আছে?
এ ভাইজান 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 ভাইজান
এই ছোলগান চাপ, ছোলগান চাপ, বেশি ছোলগান দিনই এখনই নোক জমায়েতে যাবে।
কেন? ও ভাই, ও ভাইজান, এ তুমি ক্লাবের সেক্রেটারি, তা তুমি যেরকম বলবে আমরা সেরকম অনুষ্ঠান চালিয়ে যাব।
এ বল। হ্যাঁ হ্যাঁ, তা কি হয়েছে কি? আমি সেক্রেটারি বলে আমি যা বলো তাই হবে?
হ্যাঁ
এই তোরা তোরা চল্লিশ পঞ্চাশ জন সদস্য থাকতে আমি যা বলো তাই হবে?
তা তোর ক্লাবের সেক্রেটারি কি এমনি করানো হয়েছে?
এই এইটি থামাই, এইটি বড্ড গন্ডগোল করে, এইটি ঢেবন খাবে বলে গেছে।
তুই থামবে একদম।
এ থামা, এ থামা, প্রত্যেক কথা না করে, এ থামা।
ও ভাইজান, কি অনুষ্ঠান করে সেটাই বলো।
হ্যাঁ বল। এই শোন, আমি একটা মনে মনে আইটেম করেছি।
কি কি?
এই প্রত্যেক বছর হাড়ভাঙা ক্লাব থেকে যেসব অনুষ্ঠান করা হয়, এবছরও থাকবে সমাজ কল্যাণমূলক কাজ হবে, বুঝলি?
হ্যাঁ সেটা কিরকম?
হ্যাঁ, যে কথা বলতে, যেসব গরিব বাপেরা মায়েরা খেতে পড়তে পায়নি, এই হাড় ভাঙা ক্লাবের তরফ থেকে ওগার অন্ন বস্ত্র দান করা হবে।
হুম ভাইজান ভাইজান ভাইজান,
এই
হ্যাঁ, ক্লাবের টাকাগুলো অপব্যয় খরচ করবো বলে লেগেছে।
এই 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 যে থামা, এই যে থামা বলে প্রত্যেক কথা কাটি খাই, থামা তো, হুঁচুমি হুঁচুমি করে জায়গা খুঁজে পায়নি।
তুই থামবে। হ্যাঁ ও কাটি খাবে তো, ও ও সেক্রেটারি করিনি না, ওর ওই জন্য গোটাকা জ্বলতেছে।
হ্যাঁ এই শোন, আর যে কথা বলছিলাম, যেসব মেধাবী ছাত্রগুলো রয়েছে, ওই ওই মেধাবী ছাত্রদের জন্য হাড় ভাঙা ক্লাব থেকে ওদের বই দান করা হবে।
হুম
আর তোর কাড়িতে পাঁচ হাজার টাকা দে।
কি করে হবে? ভাইজান কি মরে গেছে? এখন বেঁচে আছে। এই নজরুল, এই এই হাড় ভাঙা ক্লাবের নামে আমার মানি ব্যাগ থেকে পাঁচ হাজার টাকা বার করতে।
ও ভাইজান, এবছর এবছর হলদিয়াতে বক্স আনছি, ও যা বিট ফেলবে না।
হ্যাঁ বল। কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আগে ছেট ফিরে যায়, হলদিয়া ছেট ফিরে যায়
ও ডিজে আউরা, ডিজে আউরা।
কেন?
না, হলদিয়া ছেট এখন চলবে না।
এই তোর কথা মতো নাকি?
এই এটি থামা তো, এইটি থামা, কথা বলতে দেয় কই রে?
তুই থামবে একদম।
ই ঢেপন খাবে বলে নিয়ে গেছে।
ঢেপন খাবি, ভাজাকে ঢেপন খাবি।
এই এই যে কথা বলতে, গত বছর হলদিয়াতে ছেট আনলি, আর কিছু হাড় রুগী তারাও মরে গেল।
হ্যাঁ
ওই ছেদ বাজিয়ে কত শিশুর প্রাণ হারালো। আর গত বছর তোরা ওই যে ভাষণ করেছিলি, বা ও ভাষণ চলবে না।
কেন কেন?
এই মেয়ে মধ্যে এক জায়গায় বসে সে মাল খাওয়া খাই আর কি ঢোলাঢলি, এ এর গারো চিৎপাত হয়ে পড়তে, ও ওকার গায়ে চিৎপাত হয়ে পড়তে, আমি তো বয়ে বয়ে নিয়ে আর পারিনি।
এই চুপ কর, পুজো আছে, মাইক চলবে না, জেনারেটর চলবে না, বক্স চলবে না, তোর কোথা মতো না ফাজলা মারবো তুই।
এই এই এ থামা বলে দিচ্ছি, এ থামা, এই হুমচুমি করতেছে। এই কি কি ভেবেছি? এই এই ভাইজান ওদের বয়ে নিয়ে আসেনি, ভাইজান কি কাজ করেনি?
হ্যাঁ
এই ক্লাবে ছাতা কে ফেলে দিয়েছে?
ভাইজান,
আচ্ছা প্রচার মেয়ের কে বেঁধেছে?
ভাইজান,
অমল কা মরেছে দাহ খরচা কে করেছে?
ভাইজান,
এই সামনে টিউবটা কে বসিয়েছে?
ভাইজান,
এই গ্রামের গরিব দুঃখী যারা খেতে পড়তে পায়নি, আমি অলিম্পিকে যেসব টাকা ইনকাম করি কে পাঠিয়েছে?
ভাইজান।
তাই এই হুমচুমি করতেছে, এ কি ভেবেছে কি? হ্যাঁ
ও
হ্যাঁ ভালো আছে, আমরা এই মাইক জেনারেটর নিয়েছি, মেশিন বান নিয়ে গেছিলাম, ছেলেরা গেছে একটু আনন্দ ফুর্তি করেছে, টাকা দে।
তা হবে, তা হবে। এই নজরুল, এই আমার মানি ব্যাগটা আরো পাঁচ হাজার টাকা নিবি দে।
ও ভাইজান,
হ্যাঁ কি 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 বলবি তো? এই কি এই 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 কুচু কাচি কুচু কাচি দিন একদম ফেলতে পারবো নি, এই কুচু কাচি দিন একদম ফেলতে পারবো নি।
কেন?
হ্যাঁ বল।
ও ভাইজান, তুমি ছিলে না, আমরা একটা প্রতিজ্ঞা করে ফেলেছি।
হ্যাঁ প্রতিজ্ঞা? হ্যাঁ কি প্রতিজ্ঞা?
হ্যাঁ, নুরজান বেবি, নুরজান বেবি এসে বলছে নারী পুরুষ সমান অধিকার।
হ্যাঁ কি নুরজান বিবি এই কথা বলেছে?
হ্যাঁ,
হ্যাঁ
তা ওর বিরুদ্ধে একটা ব্যবস্থা কর। কি কি?
নারী বনাম পুরুষ কাবাডি কাবাডি খেলা।
হ্যাঁ নারী বনাম পুরুষ কবাডি খেলা, আমাদের হাড়ভাঙা ক্লাবের মান সম্মান থাকবে বলছিস?
হ্যাঁ হ্যাঁ, তুই ক্যাপ্টেন, আর ও সাথে নিবি।
আমি কে কে খেলে?
হ্যাঁ,
ই কেলে এই ভাইজানের সাথে খেলবে?
হ্যাঁ, তোর এবামো কোলা হলো কেন রে কথাতে
ও খেলার খরচা নেই। চুমার চুমার, এই এই থামতে বলতে, এই থামতে, এই তাহলে এই ব্যবস্থা করেছি, তাহলে হয়ে যাক।
তুই থামবি একদম, তুই থামবি। হ্যাঁ হ্যাঁ,
আগামী দিন নারী বনাম পুরুষ কবাডি খেলা হচ্ছে, হবে।
হবে।
কোট কাট, কোট কাট, কোট কাট,
নে রে বাবা, সন্ধ্যা হয়ে গেল, তাড়াতাড়ি নে।
হ্যাঁ কোট কাটতেছি। ও বাবা, ও বাবা,
হ্যাঁ
এই লে, এই এই হয়েছে, লে লে দেখি লে।
এটা ভালো করে খেলবে।
তুই মেয়েদের গায়ে যাচ্ছিস কেন?
কি হয়েছে বুঝতে পারি, খালি মেয়েদের ভিতরে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ তোর তাহলে মেয়ের হাসি, তোর মাথায় একটু ঝেঁটা বাড়ি মারতে হবে।
আচ্ছা করো, তোমাদের সাপোর্ট করতে আমি।
এই দেখ, এর মোটা কলে জরিমানা পড়লে এ তবে বুঝতে পারবে।
হ্যাঁ
ও নুরজান বিবি, বলি শোনো, আমাদের এই ছোট্ট গ্রাম, এখানে বাচ্চা বাচ্চারা খেলাধুলা করছে, এদের একটু সাবধানে মারবে।
হ্যাঁ হ্যাঁ, তোর চিন্তা করতে হবে না, কোথায় বলতে কোথায় টিপে ধরবো ওরা নিজেরা বুঝতে পারবে না, হাট করবে।
হ্যাঁ ইয়ে বাচ্চা, ওই চেয়ে দেয়, ইয়ে দু তিনটে বাচ্চা আছে, ফের আবার ও বাচ্চা।
হ্যাঁ
হ্যাঁ তুই দেখে দিলাম দু তিনটে বাচ্চা আছে।
না বলি শোনো, আমাদের একটা মাত্র কোর্ট, সাবধানে খেলতে হবে, আর পজিশন পজিশন নিতে হবে, ছেলেদেরকে ঠিক মতো ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোকার নোকে ডাক ডাক।
ডাকবো তো, তবে আমরাও দেখবো।
হ্যাঁ হ্যাঁ, ভাইজান ভাইজান ভাইজান
হ্যাঁ ভাই যান।
এই নূর জান, নূর জান, নূর জান।
ভাইজান,
কি
করি রে, মেয়ে গারা সাবাল গাছ সেবে দিচ্ছে আর তোরা সুম মেরে হয়েছি। এই জোরে জোরে ছোট কেন?
ভাইজান ভাইজান ভাইজান।
এই নুরজান নুরজান নুরজান।
আচ্ছা দেখা যাবে ভাইজান কি নির্জান দেখা যাবে। ইয়ে কেলে সব কিছু হয়ে গেছে, টস হয়ে গেছে।
হ্যাঁ টাচ করে দিস. হ্যাঁ
এই নিয়মগুলো বলেছি।
তুমি ছিলে কার বলবো?
হ্যাঁ বল, সব করে বল।
তবে বলি শোনো ভাইজান, আমাদের একটা মাত্র কোর্ট, গ্রামের মা বোনরা খেলছে, সাবধানে খেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ তা হ্যাঁ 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 মেয়েদের হাত থেকে কুনি, পা থেকে হাঁটু।
মেয়েদের হাত থেকে খুনি অবধি, পা থেকে হাঁটু অবধি, এর এপারে মারলে তুমি ডিসকোয়ালি পুরো ফাইভ।
হ্যাঁ
কেন?
তুই রাগারাগি করতি কেন ভাই?
না এইভাবে খেলা চলবি নি।
সাবধানে খেলতে হবে।
হ্যাঁ তোমার মেয়ে কারণে হাত থেকে কুনি আর পা থেকে হাঁটু এইভাবে খেলা হয় নাকি?
আসলে বলবা তুই বল পারবি নি সেই কথা বল, হাস
হ্যাঁ
ওই যে দেখ যে আই নাকি পারবো না, এই ভাইটা নাকি পারবে না।
স্বীকার করলে
হ্যাঁ তা হয়ে যা, হ্যাঁ হয়ে যাক।
তাহলে। অশকুন্তলা কি নিয়ম বলেছে শুনে নিচ্ছি তো মানি, কিচ্ছু করতে হবে না, ওরা তো হাত থেকে কুনি থেকে হাত বন্ধ, হাঁটু থেকে পা বন্ধ মারতে পারবা তো, কিচ্ছু বলতে হবে না, দুজনের মুখ ভাত চেপে ধরবো, ধরে পিঠে চালে বো থাকবে।
হ্যাঁ হ্যাঁ সব শুনি। হুম
এই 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 কেন তুই কোথায় যাচ্ছি?
কি বলতে শুনতে পাইনি?
কি
বলো দুজনের মুখ ভাত চেপে ধরবি, দেখ পিঠে চালাবো বস।
দেখা যাক কে কার ঘাড়ে বসে।
হ্যাঁ লে,
হ্যাঁ হয়ে যাক, হ্যাঁ হয়ে যাক।
তাহলে রেডি? হ্যাঁ তোমাদের ডাক ফার্স্টে, তোমাদের।
হ্যাঁ কাজে ভাইজান যাবে,
হ্যাঁ
হ্যাঁ
তা হয়ে যাক।
আচ্ছা রেডি তো?
হ্যাঁ নে নে। কবাডি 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 কবাডি
ভাইজান মেরেছে মেরেছে মেরেছে,
মেরেছে।
কবাডি মেরেছি, হ্যাঁ মেরেছি।
ভাইজান মেরেছি।
এই ফাউল,
কেন
হ্যাঁ
ও আমার অথানে মেরেছে।
কি হয়েছে?
নিয়ম করে শুনিস?
কি হতেই পারে, হতেই পারে, খেলার মাঝে থানে অতানে নেগে যেতে পারে।
তোর ডিসকোয়ালি ফাইভ কত একদম।
তো তো বললাম ছেলের সাথে হাত মারিনি।
চুম্মার খেলার মাঝে হতে পারে না। কি এ কি এ রেফারি কি রে, এ আমার হয়ে বলবো মেয়েদের হয়ে বলতেছে।
তাহলে এটা ক্যান্সেল করতে ফেরলে
আবার
ও শকুন্তলা বৌদি, তোমার কোথায় মেরেছে?
হ্যাঁ এই তো এটা।
আবার বলতে হবে কেন? একবার নেগে গেছে, একবার খেলা হয়ে যেতে ফের আবার
আচ্ছা ফেরো।
ঠিক আছে এটা ফাউল, ফের শুরু কর, ফের শুরু কর।
হ্যাঁ হয়ে যাক, হ্যাঁ হয়ে যাক। হুইসেল বাজাও রে ভারী, আমি আছি তৈরি।
তোদের জব্দ করে দেব,
আর আমরাও পারি,
ওই যে দেখ সাবাল গান নাকি মেয়েরা জব্দ করে দেবে।
ভাইজান ভালো করে খেল।
হুইসেল বাজাও রে ভারী, আমি আছি তৈরি।
তোদের জব্দ করে দেব,
আমরাও পারি।
কবাডি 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 কবাডি
এই ভাইজান মেরেছে, ভাইজান মেরেছে, ভাইজান মেরেছে, ভাইজান মেরেছি।
কবাডি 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 মেরেছি।
হ্যাঁ যেটা দুধ খালি হাতা করতে নাই মেরেছে।
না না বড় খেলা।
এই এই হাওয়া নেগেছে, হাওয়া নেগেছে। এই হাওয়া নাগা মান না, হাওয়া নাগলেই তোমার আবার ফাউল, ফাউল।
না এটা ফাউল। হ্যাঁ হ্যাঁ
তা হয়ে যাক, তাহলে হয়ে যাক।
ধরলে নাড়ু করে দেব,
তোদের দম আছে কতটা দেখবো,
আরে ছাতা খেলে বুঝবি খেলা।
আর দেখা যাক চলুক না খেলা।
আরে বাবা বলে দেখা যাক খেলা চলতে হয়ে যাক।
ধরলে নাড়ু করে দেব।
তোদের দম আছে কতটা দেখবো,
আরে ছাতা খেলে বুঝবি খেলা।
আর দেখা যাক চলুক না খেলা,
সাপে নেউলে লেগেছে লড়াই, লেগে গেলে কে কার দেবে যে দাওয়াই। সাপে নেউলে লেগেছে লড়াই, লেগে গেলে কে কার দেবে যে দাওয়াই।
জিতবো আমরা,
নেবটা ফি,
জিতবো আমরা,
নেবটা ফি।
কবাডি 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 কবাডি।
মার ভাই মার মার ভাই। সে কি এ বাবা,
তোর কি হয়েছে কি?
এই চুমা চুমা চুমা, কি কি এফারি করতেছি?
কেন?
এবারে ঘুষ খেয়েছে, এবারে ঘুষ খেয়েছে, মেয়েরা মনে হয় কোট ভেড়ে রেখেছে।
এই
অবাক হয়ে যাচ্ছি, ছাবাল গার কোলে তুলে নিচ্ছে, হুইসেল বাজায়নি। এই কি এ?
ও ভাইজান, ওই নিয়ম তোমাদের বেলা ছিল, ওনাদের বেলা ছিল না।
হ্যাঁ, ও এরা যেটাই সেটা তুলে নিতে পারে।
হ্যাঁ, তোর কোলে তুলে না মনে হচ্ছে আমি যেন পাখি ছানা কোলে করনি।
যেটা তুলে নিতে পারে।
সে কি রে?
আমি খেলে খেলে পাখি বাচ্চা হয়ে গেছি। কি হয়েছে বুঝতে পারিনি, কি হয়েছে বুঝতে না।
এই আবার খেলা দে।
তোরা ডাক দে, তোরা ডাক দে।
কে
হ্যাঁ ভাই, ওদের ডাক পড়েছে তো।
তুই আঙ্গা ডাকলে তো বলতেছি, আঙ্গা শকুন্তলা দেখতে ওরম খিড়িঙ্গি মতো, ও যদি ডাকলি নিয়ে যায় আগায় না ডাকলে ও ছাড়বে নি।
হ্যাঁ তাই নাকি?
জানে?
হ্যাঁ তুই লা।
হ্যাঁ ঠিক আছে পাঠাও।
তা নে।
লে।
হ্যাঁ এই গালা দে, গালা মার, গালা মার।
হ্যাঁ ভালো করে ধরবি।
হয়েছে? খবর রেডি?
নে মার, মার না তুই। এই কবাডি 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 কবাডি।
কি হয়েছে কি?
কেন কি হয়েছে?
এ মেয়েরা ঠেলা মাথা, তুই চিৎকার হয়ে যাচ্ছিস।
আরে ঠেলা মারলে তো হতো, যে দোল দা দিচ্ছে, দোল দা দিচ্ছে, আমি দোলে চিপদ হয়ে গেছি। কি হয়েছে আমি বুঝতে পারিনি। মেয়েটার কাছে হেরে যাচ্ছি কেন আমি বুঝতে পারিনি। এরা মনে হয় কোট ভেড়ে রেখেছে আর এ পারি ঘুষ খেয়েছে।
বাজে কথা বলবি নি।
ও ভাইজান, খেলায় হাত জিত আছে, তা ওই নিয়ে তুমি কাঁদলে হবে?
কি? হ্যাঁ, আনন্দে চোখে আসে পানি,
ভাইজান আমাদের নয়নমণি,
আরে হ্যাপি হুরে জিতে গেছি,
আর মেরা নয় কোনো কাজে কমতি,
আনন্দে চোখে আসে পানি।
ভাইজান আমাদের নয়নমণি,
আরে হ্যাপি হুরে জিতে গেছি।
আর মেরা নয় কোনো কাজে কমতি।
মহামিলনের মাঝে থাকে না স্মৃতি,
ওরে হিন্দু মুসলমানের শুধুই প্রীতি,
মহামিলনের মাঝে থাকে না স্মৃতি।
আর হিন্দু মুসলমানের শুধুই প্রীতি।
বিশ্বনাথ
বিশ্বনাথে এই গীতি, বিশ্বনাথে এই গীতি।
আমি অবাক হয়ে যাচ্ছি, ভাইজান মেয়েদের কাছে হেরে যাচ্ছে, অবাক হয়ে যাচ্ছি।
কাঁদে। আচ্ছা ভাইজান, তুমি একটা সত্যি কথা বলবে?
হ্যাঁ বল। কি?
তুমি একটা এত বড় খেলোয়াড়, সামান্য মেয়েদের কাছে হেরে গেলে কেন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে বলছি শোন, আজ থেকে চার দিন আগে ওই চীনে অলিম্পিকের খেলা হচ্ছিল, একদম মাঠ ভর্তি দর্শক, উত্তাল উত্তাল উত্তাল, খেলা চলছে খেলা চলছে।
বল ভাইজান। হ্যাঁ,
খেলা হতে হতে দেখলাম একটা হিন্দুর মেয়ে পড়ে গেছে। হিন্দুর মেয়ে যেই পড়ে গেছে, কমিটিরা সবাই ছুটে গেল, তাকে তুললো। মেয়েটার কোনো সাড়া শব্দ পাচ্ছে না। তখন তারা চিৎকার করবে যে ডাক্তার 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 ছুটে এসো, ডাক্তার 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 ছুটে গেল, হাত ধরে দেখলো, বললো একে এক্ষুনি রক্ত দিতে হবে।
তারপর ভাইজান?
কেউ রক্ত দিতে রাজি নয়। ডাক্তার বারবার বলতে রক্ত চাই রক্ত চাই রক্ত, কে দেবে রক্ত, কে? আমি খেলার মাঠ থেকে ছুটতে ছুটতে এসে আমি বললাম আমি দেবো রক্ত। বললো তুমি দেবে? আমি বললাম হ্যাঁ আমি রক্ত দেবো। তারপর রক্ত দিলাম। রক্ত দেওয়ার পর সেই মেয়েটার জ্ঞান ফিরে এলো। সে বললো আমার কি হয়েছিল? আচ্ছা তোমরা বলতে পারো? ডাক্তার বললো তুমি মরে যাচ্ছিলে, তোমাকে রক্ত দিতে হয়েছে। সে বললো আমাকে রক্ত দিতে হয়েছে? কে দিয়েছে রক্ত? কে সেই সহৃদয় ব্যক্তি কে? আমি দেখতে চাই। বললো আমাদের এই মুসলমান ভাই যান। বললো কি, একটা মুসলমানের রক্ত আমি হিন্দুর মেয়ে আমার গায়ে? হ্যাঁ, আমি তো আমি না অবাক হয়ে গেলাম, আমার দেমাগটা গরম হয়ে গেছে। আমি আমি তখন চিৎকার করে বললাম বাহ চমৎকার, কেন আমরা গর্বের সহিত বলে থাকি আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু যার নয়নমণি, মুসলিম তাহার প্রাণ। আচ্ছা তুই বলতে পারিস মুসলমানের রক্ত কি সাদা আর হিন্দুদের রক্ত গায়ের কি লাল? আমরা মনুষ্য জাতি, আমরা মনুষ্য হয়ে জন্ম নিয়েছি, সবাই রক্ত লাল, তাহলে কেন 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 এত অহংকার?
সে নয় বুঝলাম ভাইজান, কিন্তু তুমি মেয়েদের কাছে হেরে গেলে কেন?
হ্যাঁ বল। হেরে যাওয়ার একটা কারণ আছে।
যেমন?
সারা বছর পরে মেয়েরা পুজোয় ভার ব্রত করে থাকে, ওরা যে এই খেলায় অংশগ্রহণ করেছে না, দেখে দেখে আমার মনটা আনন্দে ভরে উঠেছে, বুকটা আজকের গর্বে ভরে উঠেছে। তাই তো আমি চাইনি যে মায়েরা সারা বছর পরে বার ব্রত করার পর ওরা হেরে গিয়ে মুখটা শুকিয়ে আংশি হয়ে যাক।
ভাইজান,
সাবাস ভাইজান সাবাস, সত্যি তুমি মহান।
সত্যি ভাইজান, তোমার ভদ্রে এত প্রতিভা নুইকো চাই ধরতে পারিনি।
ওরে বইন, আজকে যদি আমি এই খেলা খেলতাম তোমরা সবাই হেরে যেতে।
সত্যি ভাইজান, আজকে না মানবতার জয় হয়েছে গো। তুমি যে একজন মুসলমান হয়েই হিন্দুর মেয়েকে রক্ত দান করেছো, এ জয় হিন্দুর হয়নি, এ জয় মুসলমানের হয়নি, এ জয় হয়েছে মনুষ্যত্বের, এ জয় হয়েছে মানবতার। এই জন্য তো আমাদের ভারতবর্ষ হলো নানা জাতি নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে থেকে মূলেন মহান, সবার উপরে মানুষত্ব তাহার উপরে কেহ নাই। এই মানবিকতা নিয়ে যদি আমরা বাঁচতে পারি, তাহলে দেখবি এই দেশ, এ দেশ এ দেশ থাকবে না, এ দেশ একদিন সোনার দেশ হয়ে ফুটে উঠবে, এই দেশ একদিন বিশ্বকে পথ দেখাবে। এইভাবে যদি মানুষ হয়ে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষও যদি মানুষের উপকারে লাগতে পারি, ভাইজান, আমরা গ্রামের মেয়েরা সারা বছর সংসার নিয়ে মেতে থাকি, খেলায় অংশগ্রহণ করেছি। এই খেলায় যদি আমরা হেরে যেতাম, খেলার প্রতি আগ্রহটাই আমাদের নষ্ট হয়ে যেত। তাই তুমি আমাদেরকে জিতিয়ে দিয়ে ধন্য করেছো ভাইজান। এ জিত আমাদের হয়নি, এ জিত হয়েছে তোমার, এ জিত হচ্ছে মনুষ্যত্বের, এ জিত হয়েছে মানবিকতা।
ওরে বহিন নূরজাহান, নারী নারী মানে মা, মা মানে মসজিদ, মা মানে মন্দির, মা মানে মক্কা, মা মানে মদিনা, মা মানে পৃথিবী। তাই আমি চাই না মায়ের চোখে পানি ঝরুক।
ভাইজান।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ তা পেতে পারে না ও বন্ধু।